সারা বছর পড়াশোনা করে যদি বাচ্চারা পরীক্ষা দিতে না পারে তাহলে মনে হয় তার থেকে কষ্ট মনে হয় আর কিছুতেই হয় না। নমস্কার বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আজকে এই অফিসে রান্না হচ্ছে, সোনা অফিস যাবে সেই কারণেই সকাল সকাল উঠে আমি রান্না করছি। আর এইদিকে দেখো ভাতটা ফুটে উঠতে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি কুমড়ো, আর এইদিকে হচ্ছে ডিমের ঝোল। আর যদিও বা আজকের পিহুর পরীক্ষা আছে, হবে ইংলিশ আর বেঙ্গলি হ্যান্ডরাইটিং, কিন্তু পিহুকে আজকের পাঠাবো না, কারণ তার একটা কারণ আছে, Piu যেতে পারবে না।
আছে।
আর সবথেকে ওইটাই ভীষণ খারাপ লাগছে, মেয়ে আমার প্রত্যেকটা ক্লাস টেস্টে ফুল মার্কস পেয়েছে, আর প্রত্যেকটা পরীক্ষায় ফুল মার্কস পেয়েও যদি আজকের এই থার্ড টার্ম মেন পরীক্ষা যদি দিতে না পারে, মনে হয় তার থেকে কষ্ট আর কিছুই হয় না। আর এইদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে। আর এইদিকে যে চিংড়ি মাছগুলো দেখছো, এমনিতেই আমার মনটা ভীষণ খারাপ বলে তোমাদের দাদাভাই মানে সোনা, ও কী করেছে, চিংড়ি মাছগুলোকে বেছে রেখেছে, খুব সুন্দরভাবেই বেছেছে। আর বাড়িতে অনেক বড়ি ছিল, এই বড়িগুলো যদিও বা আগের বছরের দেওয়া, আমি এই বছর কোনো বড়ি দেইনি, কারণ জানোই তো ভাড়া ঘরে থেকে কোনো কিছুই করা যায় না। আর তাই জন্য এই কী করেছি, চার পাঁচটা বড়ি আমি ভেজে নিচ্ছি, কারণ ও বড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর এইদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ পেঁপে আর আলু দিয়ে পোস্ত করব। আর ও পোস্তর মধ্যে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব পছন্দ করে, কারণ কয়েকদিন ধরে আমাকে বলছিল যে আলু আর পেঁপে দিয়ে পোস্ত বানাতে আর সাথে চিংড়ি মাছ দিতে। এই জন্য দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে পেঁপে আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষেছি। আর কষাটা হয়ে যেতেই তারপর আমি ওর মধ্যে পোস্ত বাটাটা দিয়েই, পোস্তটা আমি যদিও বা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, পোস্ত বাটাটা দিয়ে ব্যাস ফুটে উঠতেই কয়েকটা চিংড়ি মাছ আমি কুচিয়ে ওর মধ্যে দিয়ে মিনিট মতো ফোটাবো।
পাঁচ।
আর তারপরেই ব্যাস হয়ে এলেই সর্ষে তেল দিয়ে এটাকে নামিয়ে নেব। এই পোস্তটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আমি আবার কিন্তু ঠিক উল্টোটা, আমি বেশি ঝিঙে আলুর পোস্তটাই বেশি ভালোবাসি, তাও আবার নিরামিষ। এইসব চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিয়ে আমি পোস্ত খুব একটা পছন্দ করি না। পোস্ত মানে আমার নিরামিষটাই বেশি পছন্দ। পোস্তটা হওয়ার পরেই এরপরে আমি লাস্টে করে নিয়েছি চাটনি, কারণ Piu চাটনি ছাড়া একেবারেই করে না। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস টমেটোটা সাঁতলে নিয়ে তারপরে চাটনিটা তুলে নিয়েছি। রান্নাটা হয়ে যেতেই তারপর ওকে খেতে দিয়ে দিয়েছি, পিহুও খেয়েছে। এইদিকে দেখো কুমড়ো ভাতে বড়ি ভাজা, ডিমের ঝোল, পোস্ত আর টমেটোর চাটনি। সবাইকে খেতে দিয়ে আমিও নিজে বসে পড়লাম। শুধু মনটা একটা কারণেই খারাপ লাগছে, দু মাস খেটে Piu পরীক্ষা দিতে পারলো না।